শুভ সকাল। আজ পনেরোই অগ্রহায়ণ চোদ্দোশো একতিরিশ, ইংরাজির পয়লা ডিসেম্বর দু হাজার চব্বিশ। উনিশশো অষ্টআশির পয়লা ডিসেম্বর থেকে পালিত হয় বিশ্ব এইডস দিবস। এইচআইভি সংক্রমণের জন্য এইডস মহামারী ছড়িয়ে পড়ার বিরুদ্ধে সচেতনতা বৃদ্ধি করতে ও যাঁরা এই রোগে মারা গেছেন তাদের প্রতি শোক পালন করতে এই দিনটিকে বেছে নেওয়া হয়েছে। দক্ষিণ ভারতের মহীশূর রাজ্যের শাসক টিপু সুলতানের আজ জন্মদিন। সময়টা সতেরোশো একান্ন। অসাধারণ শৌর্য বীর্যের কারণে তাকে শের ই মহীশূর বা মহীশূরের বাঘ নামে অভিহিত করা হতো। ইংরেজদের বিরুদ্ধে তিনি যুদ্ধ ঘোষণা করেন এবং এই যুদ্ধে তাঁর মিত্র ছিলেন নেপোলিয়ন বোনাপার্ট। ব্যক্তিগত জীবনে তিনি ছিলেন ধার্মিক মুসলমান। এক হিন্দু রাষ্ট্রের মুসলিম শাসক হিসেবে তাঁর কিছু নীতি বিতর্কের সৃষ্টি করেছিল। তাঁর শাসনকালে তিনি একশো ছাপ্পান্নটি হিন্দু মন্দিরে নিয়মিত অর্থ বরাদ্দ দিতেন মন্দির সঞ্চালনার কাজে। পয়লা ডিসেম্বর সতেরোশো একষট্টি ফ্রান্সের ত্রাসবুরে জন্মগ্রহণ করেন মারি বা মাদাম তুসো। তাঁর সম্পূর্ণ নাম আনা মেরিয়া প্রসঙ্গল। বিয়ের পর তাঁর নাম হয় মাদাম তুসো। যুক্তরাজ্যের লন্ডনে তিনি প্রতিষ্ঠা করেন মাদাম তুসোর জাদুঘর। তিনি ছিলেন মোমের ভাস্কর শিল্পী। সতেরোশো আটাত্তরে জাঁ জাক রুসোর মোমের প্রতিকৃতি তৈরি করে এটি তার প্রথম শিল্পকার্য। বহু প্রতিকৃতি তিনি তৈরি করেছেন এবং তার মধ্যে উল্লেখযোগ্য ভলতেয়ার ও বেঞ্জামিন ফ্রাঙ্কলিন। চট্টগ্রাম অস্ত্রাগার দখলের অন্যতম নায়ক অনন্ত সিংহের আজ জন্মদিন। সময়টা উনিশশো তিন। স্কুলে পড়ার সময় থেকে তিনি সূর্য সেন মাস্টারদার সংস্পর্শে আসেন। তাঁর অসাধারণ সাহস, সাংগঠনিক দক্ষতা, বুদ্ধিমত্তা, কর্মোদ্যোগ দেখে মুগ্ধ হন মাস্টারদা এবং অচিরেই তিনি সূর্য সেনের একজন ঘনিষ্ঠ ও বিশ্বাসভাজন সহকর্মীর মর্যাদা লাভ করেন।
তাঁর লেখা যে বইগুলো আমাদের সমৃদ্ধ করে সেগুলো হলো চট্টগ্রাম যুব বিদ্রোহ, অগ্নিগর্ভ চট্টগ্রাম, সূর্য সেনের স্বপ্ন ও সাধনা, আমি সেই মেয়ে, কেউ বলে ডাকাত কেউ বলে বিপ্লবী প্রভৃতি। সুচেতা কৃপালনী একজন রাজনৈতিক ব্যক্তিত্ব ও ভারতীয় স্বাধীনতা সংগ্রামী। উনিশশো তেষট্টি থেকে উনিশশো সাতষট্টি তিনি ছিলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী। তিনি ও তাঁর বোন সুলেখা দুজনেই ভারতের স্বাধীনতা আন্দোলনে যোগ দিতে মরিয়া হয়ে ওঠেন। মহাত্মা গান্ধী তাঁর সম্পর্কে লিখেছিলেন, বিরল সাহস ও চরিত্রের একজন মানুষ, যিনি ভারতীয় নারীত্বে কৃতিত্ব নিয়ে এসেছিলেন। আজ তাঁর মৃত্যুদিন, সময়টা উনিশশো চুয়াত্তর। বিজয়লক্ষ্মী পণ্ডিত ছিলেন একজন ভারতীয় কূটনীতিক ও রাজনীতিবিদ। তিনি প্রথম ভারতীয় নারী যিনি ক্যাবিনেট মন্ত্রী হন। পিতা মতিলাল নেহরু ছিলেন একজন কাশ্মীরি পণ্ডিত সম্প্রদায়ভুক্ত এবং ধনী ব্যারিস্টার। আজ বিজয়লক্ষ্মী পণ্ডিতের মৃত্যুদিন, সময়টা উনিশশো নব্বই। খান আতাউর রহমান ছিলেন বাংলাদেশের একজন চলচ্চিত্র অভিনেতা, গীতিকার, সুরকার, সঙ্গীত পরিচালক, গায়ক, চলচ্চিত্র নির্মাতা, কাহিনীকার, চিত্রনাট্যকার ও প্রযোজক। এখনও অনেক রাত ছায়াছবির জন্য তিনি শ্রেষ্ঠ সঙ্গীত পরিচালক ও শ্রেষ্ঠ গীতিকার হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কারে ভূষিত হয়েছিলেন। পয়লা ডিসেম্বর উনিশশো সাতানব্বই আটষট্টি বছর বয়সে ঢাকায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। শান্তিনিকেতনের আশ্রমিক শান্তিদেব ঘোষ ছিলেন একজন ভারতীয় বাঙালি লেখক, কণ্ঠশিল্পী, অভিনেতা, নৃত্যশিল্পী ও রবীন্দ্রসঙ্গীত বিশারদ। শান্তিনিকেতনের দীর্ঘ জীবনে বহু ছাত্রছাত্রীকে তিনি গান শিখিয়েছেন। তাঁদের মধ্যে অনেকেই পরবর্তীতে খ্যাতনামা শিল্পী হয়েছেন। এক্ষেত্রে সুচিত্রা মিত্র ও প্রমিতা মল্লিকের নাম অনেক আগেই এসে পড়ে। ভারত সরকার তাকে জাতীয় পণ্ডিতের মর্যাদা দিয়েছিল। সাহিত্যিক, সাংবাদিক সাগরময় ঘোষ তাঁর ভ্রাতা। পয়লা ডিসেম্বর উনিশশো নিরানব্বই উননব্বই বছর বয়সে তিনি প্রয়াত হন। সকলকেই আমার আনত প্রণাম।